জামায়াত যদি ক্ষমতা হয় তাহলে মনে হয় দেশ আফগানিস্তান হবে আর কি, মনে হয় আর কি। মানে দেশের অবস্থা তো ভালো থাকবেই না। আর তারা তো দেখেন কোন ধরনের, আসলে তো তারা কোনো ইসলামী দল না। ঢাকা 18 আসনেতে আমাদের SM Jahangir Hossain ভাই বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাই লোক হিসাবে খুবই ভালো, জনপ্রিয় এবং গণবান্ধব, প্লাস হলো তার প্রতি মানুষের ভালোবাসা আছে, সে লোক ভালো। আশা করি যে উনি নির্বাচিত হইলে আমাদের এই এলাকার অনেক উন্নয়ন হবে। এই 17 বছর তো আওয়ামী লীগের সময় কোনো সময় উন্নয়ন হয় নাই, তো এই 17 বছর তো আরও কিছু করে নাই। আশা করি মানুষে বিএনপিকে ভালোবাসে, ধানের শীষকে ভালোবাসে, তাই ধানের শীষের ইনশাল্লাহ বিজয় হবে, এটাই আমরা নিশ্চিত। জামায়াত ইসলামী যে বর্তমানে কি করতেছে, কি অপপ্রচার চালাইতেছে, এটা আপনারা সবাই জানেন। আর এই এলাকা হলো বিএনপি প্রবণ এলাকা, এই এলাকাতে জামায়াতের সেই রকম ভোট পাবে না ইনশাল্লাহ, এটা আমরা বিশ্বাস করি। জামায়াত যদি ক্ষমতা হয় তাহলে মনে হয় দেশ আফগানিস্তান হবে আর কি, মনে হয় আর কি। মানে দেশের অবস্থা তো ভালো থাকবেই না। আর তারা তো দেখেন কোন ধরনের, আসলে তো তারা কোনো ইসলামী দল না। ধানের শীষের অতীতের ইতিহাস আছে, আমাদের মাননীয় রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ শাসন করছে, পরিচালনা করছে, তার কাজ দেখছে। আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই দেশ পরিচালনা করছে, তিন তিনবার প্রধানমন্ত্রী ছিল, দেশ পরিচালনা করছে, মানুষের শান্তিতে ছিল, দ্রব্যমূল্যের দাম কম ছিল, এলাকার উন্নয়ন। আমাদের এই এলাকার রাস্তাঘাটগুলি দুইবার করছে বিএনপির সময়, মানে পাকা করছে। আর আওয়ামী লীগের 17 বছর একবার এই এলাকার রাস্তাঘাট ড্রেনেজ ব্যবস্থা খুবই দুঃখজনক, বৃষ্টি হইলে মানুষ গতে বাইরে পারে না। এটা হলো তাদের ভুল ভ্রান্ত ধারণা। কারণ হলো বিএনপির লোকেরা চাঁদাবাজি করে না, কিছু সংখ্যক লোকেরা করে, এরা বিএনপির কোনো সংগঠনের সাথে জড়িত না। যদি কেউ করে থাকে, আমাদের এরকম কোনো ইতিহাস নাই, অতীতেও ছিল না, আশা করি সামনে হতে পারে। SM Jahangir ভাই যদি নির্বাচিত হয়, চাঁদাবাজি, সন্ত্রাস, মাদক সব নির্মূল করবো ইনশাল্লাহ, আশা করি। ভাই এগুলো একদম পছন্দ করে না। 18বাসী লোক যারা আছে, আশা করি SM Jahangir ভাইকে ভোট দিব, দিয়ে বিপুল ভোটের মানে জিতাইব। প্লাস হলো যে জাহাঙ্গীর ভাই পাশ হলে এই দেশের মানুষ শান্তি দেবে, নিরাপত্তা থাকতে পারবে, মেয়েরা নিরাপত্তা চলাচল করতে পারবে, কিশোর গ্যাং নির্মূল হবে ইনশাল্লাহ।